অবশেষে দূর হলো বিমানের টিকিটের কৃত্রিম সংকট। এখন থেকে যাত্রীর পাসপোর্ট ও বিস্তারিত তথ্য দেয়া ছাড়া কোনোভাবেই আর বিমানের টিকিট বুক করা সম্ভব হবে না। এমনকি দলবদ্ধ বা গ্রুপ টিকিটিংয়ের ক্ষেত্রে টিকিটের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য হবে। এই নতুন নিয়ম কার্যকর করার ফলে টিকিটের বুকিংয়ের একটি বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। এতদিন ধরে অনেক ট্রাভেল এজেন্সি এবং এয়ারলাইন্সগুলো যাত্রীদের পাসপোর্ট ও অন্যান্য তথ্য ছাড়াই অগ্রিম টিকিট বুক করে রাখত। এর কারণে বাজারে টিকিটের একটি কৃত্রিম সংকট তৈরি হতো, যা শেষ পর্যন্ত যাত্রীদের বেশি দামে টিকিট কিনতে বাধ্য করত। বিশেষ করে মধ্যপ্রাচ্যের রুটগুলোতে, যেমন ধরুন Riyadh, Dammam, Jeddah, Oman, Doha, Kuala Lumpur, বিদেশি এয়ারলাইন্সগুলোর বিরুদ্ধে টিকিট মজুত করে রাখার অভিযোগ ছিল। এর ফলে ওমরা যাত্রী এবং বিদেশে কর্মরত শ্রমিকদের অনেক বেশি দামে টিকিট কিনতে হচ্ছিল। তবে নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে কোনো এজেন্সি বা এয়ারলাইন্স বিনা পাসপোর্টে টিকিট ধরে রাখতে পারবে না। কর্তৃপক্ষ মনে করছেন এই পদক্ষেপের মাধ্যমে ফ্লাইটের টিকিটের কৃত্রিম অভাব অনেকাংশে কমে যাবে। অন্যদিকে সরকার আরও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। যাত্রীদের সুবিধা বৃদ্ধির জন্য বিমানবন্দরের যে হ্যাঙ্গারের ভাড়া কমানোর সেই উদ্যোগটা নেওয়া হয়েছে। সরকারের এই দুটি পদক্ষেপের ফলে খুব শীঘ্রই বিমানের ভাড়া সাধারণ মানুষের নাগালের মধ্যে চলে আসবে বলে আশা করা যাচ্ছে। বিশেষজ্ঞরা আরও মনে করছেন সরকারের এই নতুন নিয়ম এবং উদ্যোগগুলি বিমান যাত্রীদের জন্য খুবই ইতিবাচক হবে এবং টিকিটের দাম কমে আসাতে সাধারণ মানুষ উপকৃত হবে।